হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে পটেটো মিট চিজ। এই রেসিপিটা বানানোর জন্য যা যা লাগছে: আলু, আদা রসুন, কাঁচামরিচ কুচি, কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো, মুরগির মাংস, মোজারেলা চিজ। আমি আলু এখন ছিলে নিব। আলুগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে, সিদ্ধ যেন হয় আবার যেন একটুখানি হালকা একটু শক্ত থাকে, কারণ এটা আমি আবার ওভেনে দিব তো ওইটা হয়ে যাবে তখন। এটা বড় আলু, এটা শীতের দিনের খাবার, কারণ ছোট আলুতে এটা করা হয়। আমার আলুটা ছিলা শেষ, আমি এখন মাংসটা কিভাবে রান্না করব সেটা দেখাচ্ছি।
আমি এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এর কোনো মশলা অ্যাড হবে।
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, এটা হবে দুই চামচের মতো, দুই চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিব, কারণ আলুটা একটু মিষ্টি তো, এই জন্য একটু ঝালটা একটু দিলে ভালো হয়। যেহেতু ব্রয়লার মুরগি একটু হয়ে যাবে, তাও একটু ঢেকে দিই। আমার মাংসটা হয়ে গেছে। দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিব।
আমার আলুটা যেহেতু বড়, আমি এই আলুটাকে দুই ভাগ করে নিব। মানে আমি একটা চামচ দিয়ে এই আলুটাকে আস্তে আস্তে
নিব, খুব মানে সাবধানে নিতে হবে,
আলুটা যেন না না ভেঙে যায়, কারণ আমি এই আলুর ভিতরেই ওই
মাংসটা দিব।
হ্যাঁ, আমি এখন বেকিং ট্রেতে তেলটা দিয়ে দিব। আমি একটা একটা করে আলু নিয়ে আমি একটা একটা করে আলু নিয়ে মাংসটা দিয়ে দিব।
মাংসটা দিয়ে চিজটা এখানে দিয়ে দিব। মাংস আর মোজারেলা চিজ দিয়ে আমি এটা সম্পূর্ণ করে ফেলেছি। আমার এটা এখন হয়ে গেছে। আমি এখন এটা ওভেনে দিব। আমি এটা এখন করে নিয়েছি।
এটা বিশ মিনিটের জন্য আমি এটা রেখে দেব।
আমার এই আলুর পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। ওভেনটাকে বন্ধ করে নিই, অনেক গরম। আমার পটেটো চিজ মিট রেডি। দেখেন কি সুন্দর হয়েছে। আমি এটা প্লেটে ডেকোরেশন করে রেখেছি। আমি এখন একটা একটা করে সেটার মধ্যে তুলে দিব। পটেটো চিজ মিট রেডি। আপনাদের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন, অবশ্যই এটা ভালো লাগবে আর বাচ্চাদের বেশি ভালো লাগবে। আর বাসায় ট্রাই করবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।